কোনো রাজনৈতিক দল, এই যে বৃহত্তম দুটি রাজনৈতিক দল, তারাও নিশ্চিত করতে পারেনি 33%। কিন্তু আমি ফাতেমা তাসনিম পার্টির যে আত্মপ্রকাশ করতে যাচ্ছি, সেখানে আপনারা দেখবেন আমি 33% নিশ্চিত করছি এবং সেখানে ধর্ম মত নির্বিশেষে একেবারে সকলকে নিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে নিয়ে একই ছায়াতলে আমি নতুন রাজনৈতিক রেভলিউশন করতে যাচ্ছি, পলিটিক্যাল রেভলিউশন। দেখেন, আমি তাদের সাথে বসেছি, কথা বলেছি, সেক্ষেত্রে আমি যেটা জানতে পেরেছি, এটা বিজ্ঞ আদালত তাদেরকে জামিন দিয়েছেন এবং এটা বিচারাধীন একটি অবস্থায় আছেন। এ বিষয়ে কোনো মন্তব্য আমি করছি না। বিজ্ঞ আদালতের প্রতি আমার আস্থা রয়েছে। আমি তো তাদের ব্যবসায়িক পার্টনার না, আমি তো তাদের সাথে রাজনীতি করছি। এখন তার ব্যক্তিগত জীবনে বা ব্যবসায়ী জীবনে উত্থান থাকবে, পতন থাকবে, ভালো মন্দ থাকবে, সেটা রাষ্ট্র দেখবে, আইন দেখবে, প্রশাসন দেখবে, সেটা দেখার তো দায়িত্ব আমার না। দেখুন, গণ অধিকার পরিষদ আমার ঘর, আমি গণ অধিকার পরিষদের সংগঠক, নিজে হাতে আমি এটি তৈরি করেছি এবং সারা বাংলাদেশ নেতৃত্ব দিয়েছি এবং বাংলাদেশের আপামর জনতার একটি জনপ্রিয় একটি দলে রূপান্তর করতে পেরেছি এবং সে লক্ষ্যে এখনো কাজ চলমান। আমি দেশ ও জাতির বৃহত্তম স্বার্থে নিজের এই 7 বছরের যে অভিজ্ঞতা, 7 বছরের যে আমার ক্যারিয়ার, এই 7 বছরে এখান থেকে যেটা নেতৃত্ব তৈরি করেছি, যেটি আমি ভিতরে ওন করেছি, সেটি দেশ ও জাতির বৃহত্তম কল্যাণে, বৃহত্তম স্বার্থে আরো বৃহৎ পরিসরে বড় করে সেটি প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আমার এই সিদ্ধান্ত নেয়া। দেখেন, একসাথে চলতে গেলে দেখা গেছে ভাই ভাইও বিরোধ হয়, ইন্টারনাল কনফ্লিক্ট তো থাকবেই, এটা স্বাভাবিক। তবে আমি এখান থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে আমি পদত্যাগ করেছি। পরিষদের আমি অ্যাজ এ ওয়েল উইশার হিসেবে সবসময় আমার নেতা কর্মী এবং তথা গণ অধিকার পরিষদের একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে সারা জীবনই থাকবো ইনশাআল্লাহ। আমি যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি যে একটি রাজনৈতিক মহল, একটি কুচক্রী মহল তাদেরকে অন্যায়ভাবে তাদের প্রতি অবিচার করেছে এবং একটি যে অ্যালিগেশন নিয়ে এসেছে সেটি প্রতিষ্ঠিত বা সত্য হলে, প্রমাণ হলে যার কারাদণ্ড হয় 6 বছর, আর সেটি মানে প্রতিষ্ঠিত করতে পারেনি, সেটি কোনো সাক্ষী প্রমাণও তারা দেখাতে পারেনি, অথচ তাকে 12 বছর জেল খাটানো হয়েছে। তো সেই বিষয়টি আসলে আদালত দেখবে, যে এবং মানবাধিকার দেখবে যে তার প্রতি ন্যায় করা হয়েছে না অন্যায় করে হয়েছে। এ বিষয়ে আমি কোনো মন্তব্য আর করতে চাচ্ছি না। সফলতা এক একজন এক একভাবে দেখে। যে বোতল কুড়ায় সে তার টার্গেট থাকে 200 বোতল, কিন্তু সে যদি 1000 বোতল পেয়ে যায় সে সফল। কিন্তু আপনার চোখে কি সে সফল? সফলতার দৃষ্টিভঙ্গি এক একজনের কাছে এক এক রকম। চ্যালেঞ্জিং, ডেফিনেটলি চ্যালেঞ্জিং। ঘর বাহির, political platform, well wisher, enemy, সব জায়গা থেকেই একটা চ্যালেঞ্জিং মুহূর্ত পার করছি। বিশেষ করে কিছু কাছের মানুষের খারাপ মন্তব্য আমাকে ভিতরে রক্তক্ষরণ করছে, অথচ দীর্ঘদিন যাবৎ তাদেরকে দুহাত দিয়ে আগলে রেখেছি। যাই হোক, তারপরেও তাদের জন্য শুভকামনা। তাদেরকে বারবার ফুল দিব, বারবার মিষ্টি দিব, বারবার ভালোবাসা দিব, সমস্যা নেই। তাদের এই খারাপ মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না। পিছিয়ে পড়া নারী গোষ্ঠীকে নিয়ে কাজ করছি, কাজ করার ইচ্ছে আছে। প্রতিটি রাজনৈতিক দলে 33% নারী নেতৃত্ব থাকতে হয়, সেক্ষেত্রে আমার দলে যেন সেটি নিশ্চিত হয় এবং আন্তর্জাতিকভাবে সেটি যেন অ্যাকসেপ্টেবল হয়। এই 33% আজ পর্যন্ত স্বাধীনতার 50 বছর পেরিয়ে যাওয়ার পর।